এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল লোক আদালত। প্রায় 11,000 মামলার নিষ্পত্তির উদ্যোগে স্বস্তি পেল সাধারণ মানুষ। সারা দেশের পাশাপাশি শনিবার জলপাইগুড়িতেও অনুষ্ঠিত হল লোক আদালত। দীর্ঘদিন ধরে আদালতে পাহাড় প্রমাণ অভিযোগ জমে থাকায় সেই মামলার ভার খানিকটা কমাতেই এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছিল। সকাল 10টা থেকেই লোক আদালতের কার্যক্রম শুরু হয়। সেখানে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিও লক্ষ্য করা যায়। ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির সেক্রেটারি অনুপম সরকার এ বিষয়ে জানিয়েছেন, এদিনের লোক আদালতে প্রায় 11,000 মামলার নিষ্পত্তির লক্ষ্য রাখা হয়েছিল। ছোট বড় নানা ধরনের অভিযোগ নিয়েই এদিনের লোক আদালতে চলেছে শুনানি। যার মধ্যে রয়েছে চুরি, ছিনতাই, মারামারি, হাতাহাতি, পারিবারিক বিবাদ, জমি সংক্রান্ত বিষয় সহ বিভিন্ন সামাজিক এবং নাগরিক সমস্যা। লোক আদালতের কাজকে আরও কার্যকর করতে মোট আটটি বেঞ্চ গঠন করা হয়েছিল। প্রত্যেকটি বেঞ্চে বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার ব্যবস্থা নেওয়া হয়েছে বলেই জানিয়েছেন কর্তৃপক্ষ। উল্লেখযোগ্যভাবে সমাজের বিভিন্ন স্তরের মানুষের অংশগ্রহণ নিশ্চিত করতে আটটি স্বেচ্ছাসেবী সংস্থা থেকে নির্বাচিত আটজনকে একদিনের জন্যও বিচারকের দায়িত্ব দেওয়া হয়েছিল। এই উদ্যোগ লোক আদালতের প্রতি মানুষের আস্থা আরও বাড়িয়েছে বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। এত বিপুল সংখ্যক মামলার মীমাংসায় খুশি জলপাইগুড়ির সাধারণ মানুষও। দীর্ঘদিন ধরে চলা আইনি জটিলতা এবং আদালতের চক্কর থেকে অবশেষে মুক্তি পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন মামলাকারীরা। উল্লেখ্য, সারা দেশ জুড়েই এদিন পালিত হয়েছে লোক আদালত। দ্রুত এবং সহজ পদ্ধতিতে ন্যায় বিচার পাওয়ার এই উদ্যোগ সাধারণ মানুষের কাছে ব্যাপক সাড়া ফেলেছে।
এটা অ্যাকচুয়ালি যেহেতু আদালতে মামলার পাহাড় সমান পরিমাণ হয়ে আছে, তো সেই পাহাড় পরিমাণ যানজটটাকে কমানোর জন্য এবং যাতে খুব সংক্ষেপে বেশ কিছু কেস, মানে পুরনো কেসগুলোকে মীমাংসা নিষ্পত্তি করা যায়, সেই জন্য আজকে লোক আদালত বসেছে এবং এটা জাতীয় লোক আদালত সারা ভারতবর্ষে বসছে। তো আমরা খুব আপ্লুত এবং গর্বিত যে আজকে একদিনের যে বিচারক হিসেবে দায়িত্ব পেয়েছি, এটা সত্যি আমাদের কাছে গর্বের বিষয়।
কতজনকে দায়িত্ব দিয়েছেন?
এটা আটটা এনজিও থেকে আটজনকে দায়িত্ব দিয়েছে এবং আটটা বেঞ্চে আজকে বসেছে প্রায় 10,500 কেসের নিষ্পত্তি করার জন্য।
মূলত কি কি ধরনের কেস রয়েছে?
এখানে যেমন মারপিট থেকে শুরু করে বিভিন্ন মানে হাতাহাতি থেকে শুরু করে বাইকের কেস, ইন্স্যুরেন্স, ব্যাংকের লোন সংক্রান্ত বিষয়, এই ধরনের কেসগুলো।
মানে এটা কি আজকেই শেষ হয়ে যাবে?
হ্যাঁ, যেমন আমার যেই জায়গাটা দায়িত্ব পড়ছে সেটা হচ্ছে যে জিআর এবং নন জিআর, যেখানে হচ্ছে মারামারি, হাতাহাতি বা এই জাতীয় মানে নিজেদের মধ্যে গন্ডগোল যেগুলো।
এখন পর্যন্ত আপনারা নিষ্পত্তি কত করতে পেরেছেন?
এখন অবধি আমরা 40 প্লাস কেসের নিষ্পত্তি করেছি। তার মধ্যে দুইটা কেস পেন্ডিং করে দেওয়া হয়েছে, আর বাকিগুলো নিষ্পত্তি হয়েছে। কিছু হচ্ছে নিজেদের মীমাংসাপত্র হিসাবে আর কিছু ফাইন দিয়ে।
আজকের বিষয় হচ্ছে লোক আদালত হচ্ছে আমাদের জলপাইগুড়ি জেলা আদালতে। তো আমাদের এইখানে আটটা বেঞ্চ হয়েছে। আটটা বেঞ্চে 11,000 ওই 300 মতো টোটাল ফিগার। সেখানে ব্যাংক লিটিগেশন আছে প্রায় 9,000, প্রি লিটিগেশন এগুলো যেগুলো এখনও মামলা স্তরে এখন এসে পৌঁছয়নি, সে প্রি লিটিগেশন মামলা আছে 9,780টা।
জিআর কেস, পুলিশ কেস যেগুলো হয়েছে, কম্পাউন্ডেবল অফেন্স মানে ছোটোখাটো অফেন্সের 284টা মামলা বিচার হচ্ছে। ইলেকট্রিসিটি কেস আছে, 8টা কেসের বিচার হচ্ছে। Motor vehicles claim accident, motor accident claim যেটা হয়, সে মোটর অ্যাক্সিডেন্ট ক্লেইম এর 154টা মামলা আর বিচার হচ্ছে। এনজিআর কেস এসছে, মানে ছোটোখাটো যেটা motor vehicles case, motor vehicle MV অ্যাক্টে যারা ভায়োলেশন করছে মোটর ভেহিকেলস অ্যাক্টে, সে মোটর ভেহিকেলস অ্যাক্টে প্রায় 1300 মামলা এসছে। ট্রাফিক আর সিভিল কেস আছে, দেওয়ানি মামলা 54টা এসছে বিচারের জন্য। তো আশা করছি আমাদের এই 11,000 মামলার মধ্যে প্রায় 5,000 মামলা ডিসপোজ হবে আজকে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।